সালাম যিনি যিনি মুখ্য সংগঠক নতুন জাতীয় নাগরিক পার্টির তারা এনসিপি বলছেন তিনি বলছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন নিয়ে কথা নয় এটা উনার মানে এই কথা দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা চান যে নির্বাচনটা পরে হোক আবার আমরা নাহিদ ইসলামকে বলতে শুনছি যে গণপরিষদ নির্বাচন এবং এটা পাশাপাশি বলতে হয় তারা কি আসলে একটা সময় আর একটু বেশি থাকুক তারা দল গুছাবেন এবং এর জন্য তারা কিছু পপুলিশ কথা বলছেন নাকি তারা সিরিয়াসলি এটা মিন করতেছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন মানে আমি তাকে কোট করি জনাব সার্জিস আলম বলছেন নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে এই নির্বাচনের কথা না বলে মানে দুইটার মধ্যে ইয়াটা আমি ঠিক বুঝতে পারছি আপনি যদি একটু প্রাথমিকভাবে বলেন আমি একই প্রশ্ন নিয়ে মান্নাবের কাছেও যেতে চাই প্রশ্ন নিয়ন্ত্রণ আচ্ছা খালিদ স্যার সালামের কথা আমি একভাবে বিবেচনা করব হ্যাঁ আর নাহিদ ইসলামের কথা একভাবে বিবেচনা করব আর সরকারের যারা পরিচালক পরিচালনা দায়িত্বে আছে এই মুহূর্তে উচ্চতর পর্যায়ে আছেন তাদের কথাকে আরেকভাবে বিবেচনা করব আচ্ছা রাজনৈতিক দল যখন সমাবেশে জনসমাবেশে একটা ভক্তিতা করেন তখন সেখানে অনেক রকমের বিষয় আসে আমি বারবার করে বলবো দেখেন আমরা কিন্তু একটা এমন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে আছি দীর্ঘকাল ধরে আমরা চট করে রাতারাতি সেই পলিটিক্যাল কালচার পার হয়ে চলে যেতে পারবো না অনেক কিছু রেস্ট থেকে যাবে কিন্তু আমি ঝোঁকটা দেখতে চাই

যেই কাজটা মনে করছেন যে সময় লাগবে সার্জি সাধনরা অনেকটা ডেমাগের মতো মাঠের বক্তাদের মতো করে মানুষকে একটু ইনভাইভ করার জন্য বা পক্ষে আনবার ওইভাবে বলছেন মানে ওনার কথা মানে যদি তাই ধরি আর তার এগেনস্টে দেখেন প্রফেসর ইউনুস উনি খুবই ক্যাটেগরিক্যালি বলছেন যে উনি মানুষের উপরে লাঠিচার্জ করতে চান না জেলে দিতে চান না কুড়ি করতে চান না তারা কথা বলুক মন করে কথা বলুক কথা বলার জন্য কোনো রকম শাস্তি হবে না খেয়াল করবেন ডক্টর ইউনুসের এই কথা কিন্তু এক ধরনের ভাবে যদি দেখেন একটা যুগান্তকারী ব্যাপার একটা সময় অতিক্রম করে যেখানে মানুষের কণ্ঠ রুদ্ধ করার ব্যাপারটাই বোঝার সেটা সে সম্পূর্ণ অর্গন খুলে দিয়ে বলেছেন ইউ কোন কোনো অসুবিধা নেই তোমাদের তার এগেস্টে মনে করেন সার্জিসি হোক কিংবা নার্স কি বলে আপনার ওদের নাহি হোক যেই হোক তারা কি এরকম করে বলতে পারতেন না তারা তো এর আগে বিতর্কটা শুনেছেন চাইলেই আপনি শেখ হাসিনার ফাঁসি চোখ করতে পারবেন আদেশ করতে পারবেন না এটা বিচার বিভাগ বলবে তারপরে কথা হচ্ছে কতদিনের মধ্যে করবে সেটাও ঠিক করতে পারবেন না তাহলে আপনি কিরকম করে নির্বাচনী প্রক্রিয়া থেকে ওর সাথে এইভাবে বেঁধে দিতে পারেন আপনি সেগুলো মানুষ বলতে পারতেন আরো সহজ করে মানুষকে বোঝাবার জন্য যে এদের শাস্তি হতে হবে এবং সেই শাস্তি ছাড়া এই দেশে গণতন্ত্র হবে না কথা তো অনেক ভাবে বলা যায় কিন্তু উনি যেরকম করে বললেন যদি আপনি এটা লিটারেলি নেন উনি যেরকম করে বলেছেন সেরকম করে নেন তাহলে সেইভাবে করা যাবে কি কতদিনে করা যাবে ইতিমধ্যেই দেখেন বিএনপি দুই তিনজন নেতা এটার উপরে রিয়াকশন দিয়েছেন যেখানে আপনি ঐক্যের কথা বলেছেন ঐক্যের কথা বলে আপনাদের অনুষ্ঠানটা শুরু করলেন এইখানে রীতিমতো ভিমেদের শু স্পষ্ট হয়েছে 24 ঘন্টাও লাগেনি তো ওই কারণে আমি বলছি যে এটা এরকম নয় আর ধীরে ধীরেই তো হবে এক দিনে সব বদলাবে না কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা ইনস্ট্যান্টে নি আসতে হতে পারে যেরকম করে ডক্টর ইউসুফ বলতে পারলেন যে বলে যা আর আপনারা এবো তার সম্পর্কে কত কথা বলা হচ্ছে উনি তো কাওকে তার জন্যে তার গায়ে হাত দিচ্ছে না কোন কিছু করছে না আমরা এইখানে আপনি এমন ভাবে বলছে তাকে এনে তারপরে ফাঁস দিয়ে তারপরে নির্বাচন তার আগে কেউ নির্বাচনের কথাই বলতে পারবে না এটাও একটা বিকাশের পথেই বক্তব্য গেছে সেরকম না কিন্তু এটা নিজের মিস্টেক মনে করি এবং একটা আবেগ থেকে কিন্তু মানে ভাই আমি একটু বলি যে আপনি যেটাকে প্রচলিত রাজনৈতিক ধারাতেই তারা থাকছে ওরকম যদি আমি ধরেও নেই কিন্তু প্রচলিত রাজনৈতিক ধারায় যদি তারা না থাকে তারা বিএনপি জামাতের মতো আপনাদের মতো দলের সাথে যারা প্রচলিত রাজনীতিতে রাজনীতি করতেছেন তাদের সাথে তারা ফাইটটা করবে কেমনি মানে তো লেভেল প্লে ফিল্ড হবে না তাদের যতই সমর্থন থাকুক মানুষ তো তাদেরকে প্রচলিত রাজনীতির ধারার মধ্যে থেকে বাদ না করে গেলে এই পলিটিক্যাল রেটরিকগুলি না বললে এরকম শক্তি না দেখালে এরকম একটা স্বপ্নের জায়গা থেকে কিছু বাড়তি কথা না বললে আপনারা তো আমরা তো তাদেরকে নজরে দিচ্ছি না সার্জি সালাম এই কথা না বললে তো এটা হেডিং হইতো না মানে আমরা যা দেখছি আগে আমাদের উপরে দায় নেই আমি বলতেছি খালেদ খুবই ভুল করছেন কারণ আপনি মনে করছেন যে এটা বললেই উনি অন্যদের অ্যাটেনশন ড্র করতে পারে এবং বাই দ্য উনি পপুলার হন পরিচিত হন এগুলো ঠিক না ডেবাগকদের দিয়ে কখনোই আপনার ভালো পলিটিক্যাল কাজ হতে পারে না এগুলো ডেবাগকই আপনি এর চাইতে সুন্দর করে ভালো করে কথা বলতে পারতেন সেটা সম্ভব আপনি যাদের কথা বললেন যে সমস্ত পার্টি তাদের অনেক মিস্টেক আছে এখন মিস্টেক আছে আপনি সেই মিস্টেক গুলো ধরে কথা বলেন আপনি দেখছেন নাকি এখন পর্যন্ত দখল দখলদারিত্ব কি বন্ধ হয়েছে তারপরে কি তারা কথা বলছেন অথবা তাদের এরকম মিস্টেক আছে আমি শুধু বিএনপি যে মিস্টেক আছে তারা সেটা নিয়ে বলবেন রাজনীতি ওই জায়গাতে যেটা আমাদের দুর্বলতার দিক যে দুর্বলতা কাটিয়ে উঠে আমাদের সবল হওয়া প্রয়োজন সেই জায়গাটা ধরে দেবেন কিন্তু ওনারা একেবারে এইটা বললে তো এটা পপুলারিজম হলো একেবারেই পপুলারিজম হলো কারণ একদিক দিয়ে তাদের গভর্নমেন্টের আপার লেভেল বলছে ইনক্লুসিভ পলিটিক্স করতে হবে সেরা বাহিনী প্রধান বলছে ইনক্লুসিভ পলিটিক্স আর আপনি কি বলেন দুটো কন্ট্রোডিক্ট করছেন ডাইরেক্টলি মানুষ তো কনফিউজ হবে আপনি এটাকে যদি ব্যাখ্যা করে গুছিয়ে গঠনমূলক ভাবে একটা বলতে পারতেন তাহলে মানুষ একটা ডাইরেকশন পেত মানুষ মনে করতে পারত হ্যাঁ এই ছেলে তার বয়স যত কম হোক কিংবা বেশি হোক সে বোঝে সে সামনের দিকে আমাদেরকে নিতে পারবে কিন্তু আমি আপনাকে বলে রাখছি আপনার মাধ্যমে যারা শুনছে তাদের বলছি এই বক্তব্যের সমালোচনাই চলবে বেশি কেউই স্পষ্ট করে বলবে না হ্যাঁ ফাঁসির পরেন্ট কেমন ভোট হবে এরকম করে অন্যান্য বলবে না মানে কি দাঁড়াবে তার বক্তব্য অনেকটা টাউস হয়ে যাবে আমি এটা মনে করি এরকম এবং আমি মনে করি বলে স্পষ্টতেই বলছি আপনি এরকম করে এমনিতে ধরেন যেমন আমি ব্যক্তিগতভাবে তো ফাঁসি ঠিক সাজা হিসেবে কিন্তু সেই ভিতরে পাচ্ছি এখানে আমি এটা মনে করি তুমি যত বড় অপরাধ করেছেন তার জন্য তাকে শাস্তি পেতেই হবে এই কথা যদি আমি বলি কেউ আমার সাথে বিরোধ করবে না কিন্তু আমি যদি বলি ফাঁসি দাও তারপরে ভোটের কথা বলবে তুমি ভোটের কথা বলতেই পারবে না এই কথা তো বলা যায় না এইটা দিয়ে মানে ভাই এক লাইনের একটা শুধু প্রশ্ন করতে আপনি ডেমাগুলির কথা বলছিলেন এখন আমরা তো যাদের বয়স পঞ্চাশের উপরে তারা তো হচ্ছে আপনার বক্তব্য দেখে আপনাকে বেশি পছন্দ করেছি মানে আপনার বক্তব্য শোনার জন্য দাঁড়ায় থাকছে সেই বক্তব্যের মধ্যে তো অনেক অনেক পলিটিক্যাল রেটরিক অনেক রাজনৈতিক নেতা থেকে আলাদাও করছে আপনি অনেক সুন্দর কথা বলছেন তো সেই ক্ষেত্রে যেই যুদ্ধটার মধ্যে থেকে ওরা জিতছে যেখানে ওরা হিরো ওই একটা সুইটেবল গ্রাউন্ড কেন ওরা টাইনা নিয়ে আসবে না মানে ওদের ওদের স্টেডিয়ামে কেন ওরা খেলবে না আমি তো সুইটেবল গ্রাউন্ড টানতে অস্বীকার করছি না তার জন্য নিষেধ করছি না কিন্তু এই গ্রাউন্ডটাকে সুইটেবল আপনি কি ডিক্টেট করতে পারে যে তার ফাঁসি দিতেই হবে আপনি কি ডিক্টেট করতে পারেন এতদিনের মধ্যে ফাঁসি হতে হবে বলতে পারেন না তাহলে আপনি আনসার্টেনটির মধ্যে পড়ে গেলেন না কবে নির্বাচন করবে পাঁচ বছর পরে আমি এই জায়গা থেকে আমি আমি এই জায়গা থেকে একটু ডক্টর নিউটনের কাছে যেতে চাই যে প্রফেসর নিউটন আপনি কি মনে করেন যে যে বিষয়টাতে আমরা দেখেছি যে

আলাদা করলাম এখন আমি সাজি সালামের প্রসঙ্গটা নিয়ে যেহেতু অনেকখানি কথা হলো এখানে আমি একটু বলি কি আমরা আমরা কমন সেন্স থেকেই বুঝতে পারি তার পাশাপাশি আমরা যারা যোগাযোগ নিয়ে পড়াশোনা করি আমরা যারা আলাদা করে আরেকটু মন দিয়ে ভাবি সেটা যোগাযোগ নিয়ে পড়াশোনা করা লাগে না এগুলো খুব কমন সেন্স সেটা হলো মানুষের কথার অর্থ অনেকগুলো স্তরে আলাদা আলাদা রকমের অর্থ থাকে মানুষের কথা মিনিংয়ের অনেক লেয়ার থাকে কেমন তারপরে আমরা যারা শ্রোতা আমরা যারা বিশ্লেষণ করছি আমাদের মনোভাবের প্রশ্ন থাকে মনে করেন যে মনে করেন যে আমি পছন্দ করি তাকে তখন আমি তার কথার এক ধরনের খুঁজে বের করার চেষ্টা করব এখন বলি দেখেন যেখানে মান্না ভাই জোর দিলেন প্রপারলি দিয়েছেন আপনিও দিলেন সেটা হলো যে নির্বাচনের কাজ তো চলছে সংস্কার কমিশনগুলোর কাজ চলছে ঐক্যমত্য কমিশন তৈরি হয়েছে এবং এই সংস্কার মধ্য দিয়ে নির্বাচনের দিকে আমরা এগুব সরকার এই দিকেই যাচ্ছেন আমি কিন্তু আমার কিন্তু মনে হয়নি সার্জিস আলম সত্যি সত্যি এটা মেন করেছেন যে আমরা নির্বাচন হতে দেব না বা আমরা আগে শেখ হাসিনাকে আক্ষরিক করতে ফাঁসিতে ঝোলাবো তারপরে নির্বাচনের কথা হবে এর আগে হবে না সত্যি সত্যি ঠিক এই কথাটাই উনি মেইন করেছেন আমার এরকম মনে হয় না সার্জিস বা বা এই রাজনৈতিক দলের বা ছাত্র নেতৃবৃন্দের আগের পরের আরো অনেক যদি মিলিয়ে দেখি তাহলে আমার যেটা মনে হয় এরকম করেও দেখার সুযোগ আছে যে মানুষের মধ্যে একটা ভয় থাকে যে বিচার কি ঠিক মতো হবে নির্বাচনের আগে যদি বিচার না হয় তাহলে নির্বাচনের পরে নতুন একটা রাজনৈতিক দল সেটা যদি পূর্ণ ধারা রাজনৈতিক দলগুলোই